আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওটাকে সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওটাকে আপনারা ফলো করবেন, এতে আমি বেশি উৎসাহিত হই। এসো বীজগণিত করি, অঙ্ক করা যাক। এক্স প্লাস ওয়াই সমান ফাইভ ও এক্স ওয়াই সমান সিক্স হলে এক্স গ্রেটার দ্যান ওয়াই হলে two x square plus y square মান কত? Given that x plus y সমান সমান ফাইভ, এক্স ওয়াই সমান সমান সিক্স, এবার now two x square plus y square এর সূত্র আছে, সমান সমান টু আছে x plus y whole square minus two x y, সূত্রানো অনুযায়ী। এবার এ এক্স প্লাস ওয়াই এর মান কত? Five, five square minus two into x এর মান কত? সিক্স, সমান টু পঁচিশ মাইনাস বারো, তাহলে তিন এক সমান সমান ছাব্বিশ। এটাই হচ্ছে অ্যান্সার। আর একটা অঙ্ক, যদি three x plus five y সমান সমান চোদ্দ হয়, এক্স মাইনাস ওয়াই সমান সিক্স হয়, তাহলে এক্স ও ওয়াই এর গড় কত? এক্স ওয়াই গড় কত চাইছে, তাহলে এক্স ওয়াই এর মান বের করে তারপর গড় করতে হবে। তাহলে given that three x plus five y সমান সমান চোদ্দ, এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স, এটা এক, এটা দুই, এটার সাথে এক গুণ করলাম আর এটার সাথে ফাইভ গুণ করলাম, তাহলে কি হয়, কি হয়ে দাঁড়ায়? Three x plus five y সমান সমান চোদ্দ, five x minus five y সমান সমান তিরিশ। এবার যোগ করে যোগ করে এটা কেটে যায় এইট এক্স সমান সমান ফোর ফোর, তাহলে এক্সের মান হয় চুয়াল্লিশ এইট।
তাহলে চার দিয়ে গুণ করি দুই এগারো সমান এগারো বাই দুই। তাহলে আবার এগেন এগেন আমরা জানি এক্স মাইনাস ওয়াই সমান সমান সিক্স, এক্স এর মান কত? এগারো বাই দুই মাইনাস ওয়াই বাই সিক্স। তাহলে এগারো by two by minus six সমান সমান ওয়াই, ওয়াইয়ের মান হবে টু এগারো মাইনাস বারো সমান সমান মাইনাস ওয়ান বাই টু। তাহলে এক্স ওয়াইয়ের মান বেরিয়ে গেল। তাহলে অতএব গড় হবে তাহলে X plus Y by two. তাহলে গড় কত? তাহলে এগারো বাই টু মাইনাস এক বাই টু বাই টু, তাহলে টু এগারো মাইনাস ওয়ান টু সমান সমান দশ by two into into one by two সমান সমান দশ বাই ফোর। তাহলে উত্তর হবে টু পয়েন্ট ফাইভ। এই হচ্ছে অ্যান্সার। ওয়াই সমান সমান টু দশমিক ফাইভ এক্স প্লাস ফোর পনেরো এক্স মাইনাস টু সমান ফোরটি হলে তার ওয়াই এর মান কত? গিভেন that পনেরো এক্স মাইনাস টু সমান সমান চল্লিশ সমান পনেরো এক্স সমান সমান চল্লিশ প্লাস টু সমান সমান বিয়াল্লিশ সমান সমান এক্স সমান সমান বিয়াল্লিশ বাই পনেরো। তাহলে তিন দিয়ে গুণ করলে তিন পাঁচ, তিন এককে তিন, তিন চার বারো, চোদ্দ বাই পাঁচ। তাহলে ওয়াই সমান সমান two point five X plus four and তাহলে টু পয়েন্ট ফাইভ ইন্টু চোদ্দ মাইনাস ফাইভ প্লাস ফোর, এক্সের মান বসাইয়া মান বসাইয়া তাহলে এটা এটা কাটলে হয় হচ্ছে zero point five, zero point five মানে হাফ, হ্যাঁ সাত, সাত প্লাস চার সমান সমান এগারো, এটাই হচ্ছে অ্যান্সার। আবার যদি x by three minus x by five সমান টু হয়, টু হয় তাহলে এক্স এর মান কত? তাহলে given that x by three minus x minus five by two সমান বা হয় পনেরো, five x minus three x সমান টু সমান সমান টু এক্স সমান টু পনেরো সমান সমান তিরিশ, অতএব এক্স এর মান পনেরো, এটাই অ্যান্সার। ধন্যবাদ।